যিহূদার পত্র ১ অধ্যায়। আমি যিহূদা, যীশুখ্রিস্টের দাস ও যাকোবের ভাই, যাঁরা পিতা ঈশ্বরের প্রীতির পাত্র ও যীশুখ্রিস্টের জন্য সংরক্ষিত সেই আহ্বানপ্রাপ্ত লোকদের উদ্দেশ্যে এই পত্র লিখছি। করুণা, শান্তি ও প্রেম প্রচুর পরিমাণে তোমাদের প্রতি বর্ষিত হোক। ভণ্ড শিক্ষকদের পাপ ও বিনাশ। প্রিয় বন্ধুরা, যে পরিত্রাণের আমরা অংশীদার, সেই বিষয় আমি তোমাদের কাছে লিখবার জন্য প্রবল আগ্রহী ছিলাম, কিন্তু এখন আমি বুঝতে পারলাম যে তোমাদের কাছে অন্য কিছু লেখা প্রয়োজন। তোমরা সেই বিশ্বাসের জন্য প্রাণপণ সংগ্রাম করো, যে বিশ্বাস সর্বসময়ের জন্য একবারই পবিত্রগণের কাছে দেওয়া হয়েছে। কারণ কয়েকজন ব্যক্তি গোপনে তোমাদের মধ্যে অনুপ্রবেশ করেছে, যাদের শাস্তি অনেক আগেই লেখা হয়েছিল। তারা সব ভক্তিহীন, যারা আমাদের ঈশ্বরের অনুগ্রহকে লাম্পট্যের ছাড়পত্রে পরিণত করে এবং আমাদের একমাত্র সার্বভৌম ও প্রভু যীশু খ্রিস্টকে অগ্রাহ্য করে। তোমরা যদিও এসব বিষয় ইতিমধ্যেই জানো, তবুও আমি তোমাদের মনে করিয়ে দিতে চাই যে প্রভু তাঁর প্রজাদের মিশর থেকে উদ্ধার করেছিলেন, কিন্তু যারা বিশ্বাস করেনি পরবর্তীকালে তিনি তাদের বিনষ্ট করেছিলেন। আর যে স্বর্গদূতেরা নিজেদের অধিকারের সীমা ছাড়িয়ে তাদের নিজস্ব আবাস ত্যাগ করেছিল, তিনি তাদের সেই মহাদিনে বিচারের জন্য চিরকালীন শিকলে বন্দী করে ঘোর অন্ধকারের মধ্যে রেখেছেন। একইভাবে সদম ও গমোরা এবং তাদের আশেপাশের নগরগুলি এদেরই মতো দৈহিক উচ্ছৃঙ্খলতা ও অস্বাভাবিক যৌন আচরণে নিজেদের সমর্পণ করেছিল বলে অনন্ত আগুনের শাস্তি ভোগ করে এরা সকলের কাছে দৃষ্টান্ত স্বরূপ হয়ে আছে। সেই একইভাবে এসব লোকেরা যারা তাদের স্বপ্ন থেকে অধিকার দাবি করে, নিজেদের শরীরকে কলুষিত করে, কর্তৃত্বকে অগ্রাহ্য করে ও দিব্যজনেদের নিন্দা করে। এমনকি প্রধান স্বর্গদূত মিখায়েল যখন মোশির মৃতদেহ নিয়ে দিয়াবলের সঙ্গে বাদ প্রতিবাদ করেছিলেন, তখনও তিনি তার বিরুদ্ধে কোনো নিন্দাসূচক অভিযোগ উত্থাপন করার সাহস দেখাননি, কিন্তু বলেছিলেন, প্রভু তোমাকে তিরস্কার করুন। কিন্তু এই লোকেরা যা বোঝে না সেই সব বিষয় তীব্র নিন্দা করে। বিবেচনাহীন পশুর মতো সহজাত প্রবৃত্তির বশে যা খুশি তারা তাই করে, আর সেভাবেই নিজেদের ধ্বংস ডেকে আনে। তাদেরকে ধিক, তারা কইনের পথ বেছে নিয়েছে। তারা টাকার লোভে বিলিয়মের দেখানো ভুল পথে দ্রুত ছুটে চলেছে। তারা কোরহের মতো বিদ্রোহ করে ধ্বংস হয়েছে। এই লোকেরা তোমাদের সব প্রীতিভোজে কলঙ্ক নিয়ে আসে। তোমাদের সঙ্গে খাওয়া দাওয়া করার সময় এদের সামান্যতম বিবেক দংশন হয় না। এরা এমন পালক যারা কেবলমাত্র নিজেদেরই পেট পূজা করে। এরা বাতাসে উড়ে চলা বৃষ্টিহীন মেঘের মতো, হেমন্ত ঋতুর গাছ, ফলশূন্য ও মূল থেকে উপড়ানো দুবার মৃত। এরা সমুদ্রের উত্তাল ঢেউয়ের মতো নিজেদের লজ্জা ফেনার মতো ফাঁপিয়ে তোলে, কক্ষপথ থেকে বিচ্যুত তারার মতো, যাদের জন্য অনন্তকালীন ঘোরতর অন্ধকার নির্দিষ্ট করা আছে। আদম থেকে সাত পুরুষ যে হনক, তিনি এসব লোকের বিষয়ে ভবিষ্যৎবাণী করেছেন। দেখো, প্রভু তার হাজার হাজার পবিত্র জনেদের সঙ্গে নিয়ে আসছেন, যেন তিনি জগতের প্রত্যেকের বিচার করেন। তিনি প্রত্যেক ভক্তিহীন মানুষকে ভক্তি বিরুদ্ধ কাজ করার জন্য এবং তার বিরুদ্ধে যেসব ভক্তিহীন পাপী কটু কথা বলেছে তাদের দোষী সাব্যস্ত করবেন। এসব লোক সব সময় অসন্তুষ্ট, দোষ খুঁজে বেড়ায়। তারা শুধু নিজেদের কুবাসনা সন্তুষ্ট করতে বেঁচে আছে। তারা নিজেদের বিষয় গর্ব করে এবং নিজেদের সুযোগ সুবিধার জন্য অপর ব্যক্তিদের তোষামোদ করে। নিষ্ঠার জন্য আহ্বান। কিন্তু প্রিয় বন্ধুরা, আমাদের প্রভু যীশু খ্রিস্টের প্রেরিত শিষ্যেরা ইতিপূর্বে কি বলে গিয়েছেন তা মনে করো। তারা তোমাদের বলেছিলেন, শেষ সময় এমন ব্যঙ্গ বিদ্রুপকারীদের উদয় হবে যারা তাদের নিজস্ব ভক্তিহীন কামনা বাসনা অনুসারে চলবে।
এই লোকেরাই তোমাদের মধ্যে ভেদাভেদ তৈরি করে, যারা নিজেদের সহজাত প্রবৃত্তি অনুসারে চলে এবং তাদের মধ্যে পবিত্র আত্মা নেই। কিন্তু প্রিয় বন্ধুরা, তোমরা তোমাদের পরম পবিত্র বিশ্বাসের উপরে নিজেদের গেঁথে তোলো ও পবিত্র আত্মার শক্তিতে প্রার্থনা করো। ঈশ্বরের প্রেমে অবিচল থাকো এবং সেই দিনের জন্য প্রতীক্ষা করো যেদিন আমাদের প্রভু যীশু খ্রিস্ট সদয় হয়ে তোমাদের অনন্ত জীবন দান করবেন। যারা সন্দেহ করে তাদের প্রতি করুণা করো, অন্যদের বিচারের আগুন থেকে টেনে এনে রক্ষা করো, অন্যদের প্রতি সম্ভ্রমে করুণা করো, কিন্তু অত্যন্ত সাবধানতার সাথেই তা করো। তাদের দেহ কলুষিত করেছে সেসব পাপকে ঘৃণা করো। ঈশ্বরের বন্দনা, যিনি তোমাদের বিশ্বাসে হোঁচট খাওয়া থেকে রক্ষা করতে সমর্থ ও যিনি তোমাদের নির্দোষ রূপে ও মহা আনন্দের সঙ্গে তার মহিমাময় উপস্থিতিতে উপস্থাপন করবেন, সেই একমাত্র ঈশ্বর আমাদের পরিত্রাতা আমাদের প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমে মহিমা, রাজকীয় প্রতাপ, পরাক্রম ও কর্তৃত্ব সকল যুগের শুরু থেকে বর্তমানে ও যুগপর্যায়ের সমস্ত যুগেই হোক। আমেন।